ভাবতে পারো, পাঁচ হাজার বছর আগে মানুষ কিভাবে চল্লিশ টনের বিশাল পাথর টেনে এনে সাজিয়ে রেখেছিল? তুমি কি জানো ইংল্যান্ডে এমন এক পাথরের বৃত্ত আছে যার উদ্দেশ্য আজও রহস্য? এটা কি কবরস্থান, মানমন্দির নাকি ধর্মীয় মন্দির? তুমি কি মনে করো? Stonehenge এত পুরনো হলেও এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু কেন এটি বানানো হয়েছিল জানো? মানুষ যখন লোহা আবিষ্কারও করেনি তখন তারা কিভাবে এমন এক আশ্চর্য সৃষ্টি করলো? ইংল্যান্ডের সবুজ পাহাড় আর খোলা প্রান্তরের মাঝে দাঁড়িয়ে আছে এক রহস্যময় স্তম্ভ, Stonehenge. এটি নিওলিথিক এবং ব্রোঞ্জ যুগের মানুষের হাতে গড়া এক আশ্চর্য নির্মাণ। সময় বলছে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে মানুষেরা গড়ে তুলেছিল এই পাথরের বৃত্ত। উদ্দেশ্যে এই প্রশ্নগুলোর উত্তর আজও পুরোপুরি মেলেনি। Stonehenge অবস্থিত ইংল্যান্ডের উইল্টশায়ারের অ্যামেসবেরির কাছে। সমতল ভূমির প্রায় আট মাইল উত্তরে এটি দাঁড়িয়ে আছে। দেখতে এটিকে মনে হতে পারে কয়েকটি বড় পাথরের স্তম্ভ, কিন্তু এর গঠন বেশ জটিল। বাইরের দিকে একটি বড় বৃত্তাকার পরিখা রয়েছে, আর তার পাশেই মাটির উঁচু সেই বাঁধের মধ্যে ঘিরে আছে ছাপ্পান্নটি মৃত্তিকা গহ্বর, যাদের বলা হয় অবরি হোল। পাথরগুলো সাজানো হয়েছে বিশেষ ধাঁচে, দুইটি বৃত্তাকার সারি এবং দুইটি ঘোড়ার খুরের নলের মতো বাঁকানো সারিতে। মাঝখানে আছে কিছু নির্দিষ্ট পাথর, যেমন অল্টার স্টোন। আবার একটি বড় পাথরকে বলা হয় স্লাটার স্টোন, যাকে কেউ কেউ বধ্যভূমির পাথর বলেও ডাকেন। এই পাথরগুলো শুধু বিশাল নয়, এগুলোর ওজন প্রায় পঁচিশ থেকে চল্লিশ টন পর্যন্ত। আশ্চর্যের বিষয় হলো, সেই প্রাচীন সময়ে কোনো আধুনিক যন্ত্র ছাড়াই মানুষ কিভাবে এত ভারী পাথর এত দূর থেকে এনে এমন নিখুঁতভাবে দাঁড় করিয়েছিল। অনেক গবেষকদের মতে Stonehenge এক ধরনের মানমন্দির বা জ্যোতির্বৈজ্ঞানিক পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো।
বিশেষ করে গ্রীষ্ম ও শীতের ধ্রুবিনু সূর্যোদয় সূর্যাস্তের সঙ্গে এর কাঠামোর সংযোগ লক্ষ্য করা যায়। তবে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এটি ছিল সম্ভবত এক কবরস্থান। মাইক পরিবার পিয়ারসন, যিনি Stonehenge রিভারসাইড প্রজেক্টের প্রধান, বলেন স্টোনহেঞ্জের শুরু থেকেই এটি কবর দেওয়ার স্থান হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানে মানুষের দেহাবশেষ পাওয়া গেছে, যা ইঙ্গিত দেয় এটি শুধুমাত্র ধর্মীয় বা জ্যোতির্বিদ্যার জন্য নয়, বরং প্রাচীন মানুষেরা প্রিয়জনদের স্মৃতির স্মারক হিসেবেও এটি গড়েছিলেন। এই স্থাপনাটির প্রায় পনেরোশো বছর ধরে বিভিন্ন সময়ে পরিবর্তন ও পুনর্গঠনের মধ্য দিয়ে গেছে। কখনো নতুন পাথর বসানো হয়েছে, কখনো পুরনো সরানো হয়েছে। এটি যেন এক জীবন্ত ইতিহাস, যা সময়ের সঙ্গে বদলেছে, আবার নিজেই সময়কে ধারণ করে রেখেছে। আজ Stonehenge শুধু একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, এটি ব্রিটিশ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এক নজর এই পাথরের রহস্য দেখতে আর ভাবতে এই স্তম্ভগুলো কি বলতে চায়। হয়তো আমরা কোনোদিনও পুরোপুরি বুঝতে পারবো না এর আসল উদ্দেশ্য, তবু Stonehenge দাঁড়িয়ে আছে নিঃশব্দে, অটলভাবে, হাজার হাজার বছরের ইতিহাস আর মানুষের বিস্ময়ের সাক্ষী হয়ে। ভিডিওটি যদি